নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে কিন্তু ACL 2 এর ম্যাচে মাঠে নেমেছিল মোহনবাগান, তাদের প্রতিপক্ষ ছিল রাভশান ক্লাব। তো ম্যাচটা কিন্তু ড্র করলো মোহনবাগান, গোল শূন্য ড্র। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে আজকে প্লেয়িং ইলেভেনটা আশা করি তোমরা সকলেই দেখেছো। যে প্লেয়িং ইলেভেনটা দেখে কিন্তু কিছুটা হলেও সন্দেহ কিন্তু ছিল, এটাই হচ্ছে ব্যাপার। যেখানে আপুইয়ার মতো প্লেয়ারকে রাখা হয়নি, অবশ্যই কিন্তু আপুইয়ার মতো প্লেয়ারকে ফার্স্ট ইলেভেনে রাখা উচিত ছিল। তবে ম্যাচটা দেখে একদমই হতাশাজনক ম্যাচ, মানে মোহনবাগানের এত দামি এত তারকা প্লেয়াররা রয়েছে, তাদের থেকে একদমই হতাশাজনক পারফরমেন্স কিন্তু দেখা গেল, জঘন্য ফুটবল খেলেছে। এছাড়া মলিনার স্ট্র্যাটেজি নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে, তার কি স্ট্র্যাটেজি, আদৌ কি কোনো স্ট্র্যাটেজি আছে, ম্যাচ জেতবার কোনো রকম ইচ্ছা কি তার আছে, সেইটা কিন্তু কখনোই দেখা যায়নি মাঠের মধ্যে। মলিনা কালো পর্দার আড়ালে যে প্র্যাকটিস করাচ্ছেন ক্লোজ ডোর, সেখানে কি হচ্ছে কি, মানে এই খেলা দেখে তো মনেই হচ্ছে না কোনো রকম প্র্যাকটিস ঠিকঠাক হয় বলে বা প্লেয়ারদেরকে কিছু শিখিয়েছেন বলে। মানে অতিরিক্ত জঘন্য খেলা, এত দামি প্লেয়ারদের থেকে এইরকম খেলা দেখার কোনো রকম মানে ইচ্ছাই নেই কারোরই, এই হচ্ছে ব্যাপার। তো কোনো প্লেয়ারের খেলার কোনো ইচ্ছা নেই, ফার্স্ট টাচ একদমই জঘন্য। যে দিমি পেত্রাতোস সমর্থকদের নয়নের মণি, সেই দিমিকে দেখে মানে কার্যত হতাশাজনক খেলা কিন্তু তার থেকে দেখা যাচ্ছে। কামিন্স সহজ সুযোগ নষ্ট করছে, আশিস রায়, শুভাশিস বোস, মনবীর সিং এদের থেকে জঘন্য পারফরমেন্স। এছাড়া ফার্স্ট ইলেভেনও ঠিকঠাক নামাচ্ছেন না মলিনা। সব কিছু নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন কিন্তু থাকছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট কি আদৌ মলিনার হাতে দায়িত্ব তুলে দিয়ে ঠিক কাজ করেছেন? ACL এর মতো টুর্নামেন্টে খেলতে নেমেছে মোহনবাগান আর জঘন্য পারফরমেন্স। রাভশানের থেকে সহজ প্রতিপক্ষ ACL এর মঞ্চে আর পাবে না মোহনবাগান। এরপরে আল ওয়াগরা রয়েছে, ট্রাক্টর রয়েছে, ট্রাক্টর তো একদম ট্রাক্টর চালিয়ে দিয়ে চলে যাবে যদি এই রকম জঘন্য ফুটবল খেলতে থাকে, গোলের বন্যা বইয়ে দেবে আল ওয়াগরা। তো এটাই হচ্ছে কথা, জানা নেই কি ধরনের মানে পারফরমেন্স দেওয়াচ্ছেন টিমকে দিয়ে। তো ডিফেন্সে প্রবলেম ঠিক আছে, মানা যাচ্ছে, মিডফিল্ডে কি হচ্ছে? মিডফিল্ডে তো যেখানে আপুইয়ার মতো প্লেয়ারকে বসিয়ে রাখা হচ্ছে, মানে কোনো রকম একটা প্ল্যানিং নেই, যা পারছেন তাই হচ্ছে, মানে যা চাইছে একটা যাই হোক করে মানে একটা খেললেই হলো, এই রকম হচ্ছে ব্যাপার। প্লেয়ারদের মধ্যে জেতার কোনো রকম ইচ্ছা শক্তি নেই, মানে একদমই সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখতে গেলে হতাশাজনক ফুটবল মোহনবাগানের থেকে। এই রকম খেলা কিন্তু আমরা আশা করি না। তো তোমাদের কেমন লেগেছে ম্যাচটা অবশ্যই কমেন্ট করে জানিও। পার্সোনালি বলতে গেলে ভাই যেটুকু ম্যাচ বুঝি, খেলা বুঝি, এই রকম পারফরমেন্স কিন্তু একদমই জঘন্য। কোচের কোনো রকম স্ট্র্যাটেজি নেই, প্লেয়ার চেঞ্জ করছে কত দেরিতে, মানে জানা নেই কি মানসিকতায় তিনি কি করছেন, এই হচ্ছে ব্যাপার। জেমি ম্যাকলারেনকে রিজার্ভ বেঞ্চে রেখে দিলেন, তাকে নামাতে দেখাই গেল না, তাহলে কি তিনি ফিট নেই? যদি তিনি ফিট না থাকেন তাহলে তাকে স্কোয়াডেই বা রাখা হলো কেন? অনেক কিছুই প্রশ্নচিহ্ন থাকছে এবং মোহনবাগানের হতাশাজনক পারফরমেন্স মানে একদমই জঘন্য। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।